মুহূর্তে মাঠে অনেকেই ঢুকতে শুরু করেছেন। এই মুহূর্তে রাজ্যের মন্ত্রী Sujit Bose তিনিও রয়েছেন।
দুটো দলই সমান, east bengal mohun bagan দুটো দলই আমার কাছে সমান। খুব ভালো ফুটবল হোক, ফুটবল বাংলায় east bengal mohun bagan মোহামেডান সবাইকেই মানুষেদের কাছে ভালো খেলা আশা করে। তা আমার মনে হয় কলকাতার লিগ ভালো হোক। আর কলকাতায় একটা সময় লিগে তো আমি সবসময় খেলা দেখতে যেতাম, তখন একটা খেলাও মিস করতাম না, চব্বিশটা লিগের খেলা প্রত্যেকটা লিগের খেলাই দেখতাম। কিন্তু এখন সময় ওঠে না, কিন্তু বড় ম্যাচে আমি আসবার চেষ্টা করি সবসময় মাঠে আসবার।
আচ্ছা, চিংড়ি নাকি ইলিশ কি খেতে ভালোবাসেন সুজিত দা?
দুটোই খুব সুস্বাদু খাবার, ইলিশও ভালো খাবার, চিংড়িও ভালো খাবার, দুটোই আমার কাছে খুব পছন্দের।
আচ্ছা, আজকে কি মনে হচ্ছে যে একটা নতুন তারকা ফুটবলার আমরা পেতে চলেছি?
না, আমার মনে হয় তারকা ফুটবলার তো বাংলায় দেখে লোকে অভ্যস্ত আছে, তা দেখা যাক খেলার মাঠে খেলা হোক। ফুটবলে খেলাটাই হচ্ছে আসল, যে ভালো খেলবে মানুষ তাকে পছন্দ করে নেবে, সে যে দলেরই হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।